দিনাজপুরের রনজিৎ সরকার আবারও মিস্টার বাংলাদেশ নির্বাচিত হয়েছেন। বিএবিবিএফ ন্যাশনাল বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ প্রতিযোগিতাটি রাজধানী ঢাকার একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত হয়। বাংলাদেশের গর্ব এ বডিবিল্ডার এর জন্ম দিনাজপুরের বিরল উপজেলার ভান্ডারা ইউনিয়নের ভান্ডারা গ্রামে। পিতা স্বর্গীয় সুসেন চন্দ্র সরকার ও মাতা কাইচালি বালার পুত্র মিস্টার ওয়ার্ল্ড খ্যাত বডিবিল্ডার রনজিৎ চন্দ্র সরকার। তিনি নয় এপ্রিল উনিশশো ছিয়াশি তারিখে জন্মগ্রহণ করেন। দিনাজপুর কারিগরি স্কুল অ্যান্ড কলেজ হতে দুই হাজার পাঁচ সালে এসএসসি পাশ করেন। দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে দুই হাজার নয় সালে ডিপ্লোমা পাশ করেন। পড়ালেখাকালীন বডি বিল্ডিংয়ে আগ্রহী থাকায় তিনি প্রস্তুতি নিতে থাকেন এবং দুই হাজার পাঁচ সালে বডি বিল্ডিং প্রতিযোগিতায় মিস্টার দিনাজপুর খেতাব অর্জন করেন। এরপর বিভিন্ন প্রতিযোগিতায় সফলতার সাথে এগিয়ে যেতে যেতে তিনি মিস্টার বাংলাদেশ প্রতিযোগিতায় দুই হাজার চোদ্দ সালে গোল্ড, দুই হাজার পনেরো সালে রৌপ্য ও দুই হাজার ষোলো সালে ব্রোঞ্জ পদক অর্জন করেন। চার আগস্ট দুই হাজার আঠারো তারিখে সিঙ্গাপুরে অনুষ্ঠিত বিশ্ব আঞ্চলিক বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় স্বর্ণপদক অর্জন সহ মিস্টার ওয়ার্ল্ড খেতাবে ভূষিত হন। তিনি বাংলাদেশ অ্যামেচার শরীর গঠন ফেডারেশনের একজন খ্যাতনামা বডিবিল্ডার। এছাড়াও তিনি গত তিরিশ মার্চ দুই হাজার উনিশ তারিখে রাজধানী ঢাকায় এনএসসি টাওয়ারের সত্তর কেজি ওজন শ্রেণীর ক্যাটাগরিতে ওয়ালটন গ্রুপের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত সেলিম আল মোহাম্মদ প্রেজেন্স ওয়ালটন মিস্টার ঢাকা উন্মুক্ত শরীর গঠন এবং ফিজিক্স চ্যাম্পিয়নশিপ দুই হাজার উনিশ প্রতিযোগিতায় স্বর্ণপদক সহ মিস্টার ঢাকা খেতাব ভূষিত হন। সর্বপ্রথম একজন বাংলাদেশি হিসেবে বডি বিল্ডিংয়ে তিনি দেশের হয়ে প্রথম স্বর্ণপদক অর্জন করেন। এবার তিনি পঁচাত্তর কেজি ওজন শ্রেণীর ক্যাটাগরিতে স্বর্ণপদক সহ মিস্টার বাংলাদেশ খেতাবে ভূষিত হন।
বডি বিল্ডিং সাধারণ লোক জানে যে বডি বিল্ডিং আবার কি, কিন্তু এটা একটা সবচেয়ে বড় অধ্যবসায় যে জিরো থেকে শুরু করে সে নিজের ইচ্ছাতে এই পর্যন্ত চলে গেছে। ওনার পিছনে বা ব্যাক এন্ডে কারো কোনো অভিজ্ঞতা নাই, কারণ আমরাই জানি না সেটা।
রঞ্জিত সরকার দাদার জন্য সকলেই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন উনি সামনে ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে।
এটা আমাদেরও ইচ্ছা আছে যে আমরাও করব, আমরাও এক সময় না এক সময় দেশের গর্ব হয়ে উঠব।